এক সংকর জনন পরীক্ষার পর বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল দ্বিসংকর এবং ত্রিসংকর জননের পরীক্ষা করেন। আজ আমাদের বিষয় মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা। দ্বিসংকর অর্থাৎ দুটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত জীবের সংকরায়ন। পরীক্ষাটির জন্য মেন্ডেল মটর গাছের দুই জোড়া বিপরীত বৈশিষ্ট্য বেছে নিলেন। একটি হলো মটরের বীজের রং হলুদ ও সবুজ এবং অপরটি হলো বীজের আকার গোল ও কুঞ্চিত। এখানে গোল হলো প্রকট বৈশিষ্ট্য এবং কুঞ্চিত হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। অপরদিকে মটর বীজের রঙের ক্ষেত্রে হলুদ হলো প্রকট বৈশিষ্ট্য এবং সবুজ হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। অর্থাৎ দ্বিসংকর জনন পরীক্ষার জন্য মেন্ডেল যে বিপরীত বৈশিষ্ট্যগুলি নির্বাচন করলেন তা হল বিশুদ্ধ হলুদ গোলাকার, যার genotype capital Y capital Y capital R capital R, এবং বিশুদ্ধ সবুজ কুঞ্চিত, যার genotype small Y small Y small R small R. এরা হলো জন্নিত্রীজনু। এবার আমরা দেখে নিই একটা জিনোটাইপ থেকে কিভাবে গ্যামেট নির্ণয় করব। একটি উদ্ভিদের জিনোটাইপে ভিন্ন ভিন্ন জিন থাকে, আর এই ভিন্ন ভিন্ন জিনের যে কম্বিনেশন সেটা যদি আমরা বার করতে পারি তাহলেই কতগুলো গ্যামেট তৈরি হতে পারে সেটা জেনে যাব। দ্বিসংকর জনন পরীক্ষায় capital Y capital Y capital R capital R থেকে ওয়াই এবং আর এর কম্বিনেশনে শুধুমাত্র একটি মাত্র গ্যামেট তৈরি হতে পারে, সেটি হলো ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর। অপরদিকে সবুজ কুঞ্চিত, যার genotype small Y small Y small R small R, এখান থেকেও একটি মাত্র গ্যামেট তৈরি হতে পারে, সেটা হলো স্মল ওয়াই স্মল আর। এই দুটি গ্যামেটের মিলনে প্রথম অপত্যজনুতে যে সকল মটর গাছ তৈরি হবে তাদের জিনোটাইপ হবে capital Y small Y capital R small R. এদের বাহ্যিক বৈশিষ্ট্য হবে হলুদ গোলাকার, কিন্তু এরা হবে সংকর প্রকৃতির। এবারে মেন্ডেল প্রথম অপত্যজনুর মটর গাছগুলির পরস্পরের মধ্যে সংকরায়ন ঘটিয়ে তৈরি করলেন দ্বিতীয় অপত্যজনু। তবে আমরা আগে দেখে নিই এফ ওয়ান জনুতে সৃষ্ট মটর গাছের জিনোটাইপ থেকে, অর্থাৎ genotype capital Y small Y capital R small R থেকে একটি ওয়াই এবং একটি আর দ্বারা কতগুলো কম্বিনেশন হতে পারে।
এখানে আমরা দেখতে পাচ্ছি capital Y capital R, capital Y small R, small Y capital R এবং স্মল ওয়াই স্মল আর। এবারে এগুলোকে আমরা চেকার বোর্ডের মধ্যে নিয়ে দেখব যে এফ টু জনুতে কী কী মটর গাছ তৈরি হতে পারে এবং তাদের ফিনোটাইপ অনুপাত এবং জিনোটাইপ অনুপাত কত হবে। এবারে যে গ্যামেটগুলো আমরা পেলাম সেগুলোকে চেকার বোর্ডে তুলব। এফ টু জনুর চেকার বোর্ড, এফ টু জনুতে চেকার বোর্ডে তুলে আমরা দেখব যে কী কী মটর গাছের সৃষ্টি হতে পারে। এটি আমি একটা চেকার বোর্ডের ছক আগেই কেটে রেখেছি। এখানে উপরের দিকের যে অংশটি সেখানে আমরা পরপর পাশাপাশি গ্যামেটগুলো লিখব, যে গ্যামেটগুলো আমরা এর আগে পেয়েছি এফ ওয়ান জনুর শেষে। Capital Y capital R, capital Y small R, small Y capital R এবং শেষে পেয়েছিলাম স্মল ওয়াই স্মল আর। এগুলোর একদিকটা হলো পুং গ্যামেট এবং অপর দিকটা হলো স্ত্রী গ্যামেট। ওটা পুং গ্যামেট এবং নিচের দিকটা স্ত্রী গ্যামেট। একইভাবে ঠিক একই সিরিয়ালি আমি এখানেও একইভাবে লিখব স্মল ওয়াই ক্যাপিটাল আর এবং শেষে স্মল ওয়াই স্মল আর। এটা লিখে নেওয়ার পরে আমি মাঝের ঘরগুলোই জিনোটাইপগুলো লিখব। তার জন্য উপরের ঘরটা এবং বাঁ পাশের ঘরটাকে দেখতে হবে। যেমন এখানে capital Y capital Y, capital R capital R. আবার তারপরের ঘরটায় উপর থেকে ক্যাপিটাল ওয়াই, বাঁ দিক থেকেও ক্যাপিটাল ওয়াই, বাঁ দিকে ক্যাপিটাল আর, উপরের স্মল আর। এইভাবে আমি ঘরগুলোকে জিনোটাইপ এইভাবে লিখব, উপরের দিকে দেখব এবং বাঁ পাশের দেখব। দুটি গ্যামেটের মিলনে জিনোটাইপ তৈরি হচ্ছে এখানে। উপরের দিকের পুং গ্যামেট এবং বাঁ দিকেরটা হলো স্ত্রী গ্যামেট। এখানে উপরের পুং গ্যামেট ক্যাপিটাল ওয়াই, বাঁ দিকে স্ত্রী গ্যামেট ক্যাপিটাল ওয়াই, উপরের পুং গ্যামেট ক্যাপিটাল আর এবং বাঁ দিকের স্ত্রী গ্যামেট হলো স্মল আর। এইভাবে আমরা জিনোটাইপগুলো পরপর লিখে যাব। ক্যাপিটাল ওয়াই, স্মল ওয়াই, উপরের ক্যাপিটাল আর এবং স্মল আর। এইভাবে আমরা জিনোটাইপগুলো পরপর লিখব। যেভাবে লিখছি, উপরের দিকের ঘর এবং বাঁ পাশের ঘর, এই দুটোকে দেখে উপরের ঘর এবং বাঁ পাশের ঘর, এইভাবে দেখে দেখে সবকটা জিনোটাইপ আমরা লিখে নেব।
আমাদের সবকটা জিনোটাইপ লেখা হয়ে গেছে ছকে। এবার আমাদের পরবর্তী কাজ হবে যে এদের ফিনোটাইপ বৈশিষ্ট্য কি সেগুলো তলায় তলায় লেখা। আগে বলে দিই, ক্যাপিটাল ওয়াই মানে হলুদ বৈশিষ্ট্য, যেটি হলো প্রকট বৈশিষ্ট্য, অর্থাৎ ক্যাপিটাল ওয়াই থাকলে সেটা সর্বদা হলুদ হবে, এবং ক্যাপিটাল আর গোলাকার যেহেতু প্রকট বৈশিষ্ট্য, তাই ক্যাপিটাল আর উপস্থিত থাকলে সেটাও গোলাকার হবে। এখানে যেমন ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই আছে, অর্থাৎ এটি হবে হলুদ। আমি আগে শুধুমাত্র বীজপত্রের রঙগুলো লিখে নিচ্ছি। এটাও হলুদ, যেখানে যেখানে ক্যাপিটাল ওয়াই আছে সেগুলো সবকটাই হলুদ হবে। সেখানে স্মল ওয়াই থাকলেও যেহেতু সেটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য তাই তার প্রকাশ ঘটবে না, ক্যাপিটাল ওয়াই এর অর্থাৎ হলুদ বৈশিষ্ট্যের প্রকাশ ঘটবে। এটাও হলুদ, এখানে ক্যাপিটাল ওয়াই আছে তাই এটাও হলুদ, এটাও হলুদ। এরপরে এই ঘরটায় যাব আমি, ক্যাপিটাল ওয়াই থাকলে সেটাই হলুদ হবে, এটা হলুদ। এবারে দেখো এখানে কিন্তু দুটোই স্মল ওয়াই, তাই এটা হবে সবুজ, এটা হলো সবুজ। এবারে এই ঘরটা, এখানেও সবুজ, দুটো স্মল ওয়াই আছে, এটা হলুদ যেহেতু একটা ক্যাপিটাল ওয়াই আছে, এটাও হলুদ যেহেতু ক্যাপিটাল ওয়াই আছে, এটা সবুজ যেহেতু দুটোই স্মল ওয়াই, আর এটাও সবুজ যেহেতু দুটোই স্মল ওয়াই, ক্যাপিটাল ওয়াই নেই। এবার আমরা গোল না কুঞ্চিত সেগুলো লিখব। ক্যাপিটাল আর থাকলে সেগুলো সব কটা গোল হবে, কারণ ক্যাপিটাল আর হলো আমি আগেই বললাম প্রকট বৈশিষ্ট্য, স্মল আর বা কুঞ্চিত যেহেতু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য তাই তার প্রকাশ ঘটবে না। এখানে যেমন দুটো স্মল আর আছে তাই এখানে কুঞ্চিত হবে। যখন দুটো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য একসাথে থাকে তখনই তার প্রকাশ ঘটে, প্রকট বৈশিষ্ট্যের উপস্থিতিতে এর প্রকাশ ঘটে না। এটা গোলাকার, এটাও গোল, যেখানে ক্যাপিটাল আর আছে সেগুলো সব কটা গোল হবে, এটাও গোল, হলুদ গোলাকার, এটা কুঞ্চিত যেহেতু দুটোই স্মল আর তাই কুঞ্চিত, এটা ক্যাপিটাল আর আছে তাই গোল, আর শেষেরটা স্মল আর দুটো তাই কুঞ্চিত। এবারে আমরা জিনোটাইপ এবং ফিনোটাইপ অনুপাত বের করব। জিনোটাইপ অনুপাত বের করার জন্য আমরা কত রকমের জিনোটাইপ আছে এখানে সেটা আমরা পরপর লিখেছি এবং প্রত্যেকটি জিনোটাইপ কতবার রিপিট হয়েছে সেটা লিখেছি। আমরা পেলাম যে নয় রকমের জিনোটাইপ এই দ্বিসংকর জননের চেকার বোর্ড থেকে।
এই জিনোটাইপের অনুপাত হলো one is to two is to two is to four is to one is to two is to one is to two is to one. এটা মনে রাখার জন্য এর সহজ উপায় হলো বারো চব্বিশ বারো বারো এক। এটি মনে রেখে প্রত্যেকটির মাঝে অনুপাত চিহ্ন দিয়ে দিলেই খুব সহজেই এটি মনে থাকবে। এবার আমরা ফিনোটাইপ অনুপাত বের করব। ফিনোটাইপ অর্থাৎ কোনো জীবের বাহ্যিক বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্য বাইরে থেকে দেখা যায়। এখানে বাইরে থেকে দেখা যায় সেই বৈশিষ্ট্যগুলো চার রকমের পেয়েছি। এক হলো হলুদ গোল, দু নম্বর হলো হলুদ কুঞ্চিত, এরপরে সবুজ গোল এবং শেষে পেয়েছি সবুজ কুঞ্চিত। হলুদ গোল এই দুটি প্রকট বৈশিষ্ট্য, তাই এটির সংখ্যা সবচেয়ে বেশি হবে। আমরা দেখে নিই যে হলুদ গোল কতগুলো আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নটি। তাহলে মোট নটি হলুদ গোল পেলাম। আমি একটা খুব সহজ পদ্ধতি অবলম্বন করেছি, একটি ত্রিভুজের সাহায্যে খুব সহজেই আমরা দেখাতে পারবো যে সংখ্যাটা কতগুলো এবং সেখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম। একইভাবে হলুদ কুঞ্চিত গোনার জন্য আমি হলুদ কুঞ্চিতর বাঁ পাশ থেকে নিচের দিকে এবং উপর থেকে ডান দিকে রেখা টেনেছি, সেই রেখাগুলো মিলিয়ে একটি ত্রিভুজ এঁকেছি। এই ত্রিভুজের তিনটি কোণায় তিনটে হলুদ কুঞ্চিত পেয়েছি, এক, দুই, তিন। এর পরের যে জিন এর পরের যে ফিনোটাইপ সেটি হলো সবুজ গোল। এবার দেখা যাক সবুজ গোল কতগুলো আছে। একই পদ্ধতি অবলম্বন করলাম, সবুজ গোলের বাঁ পাশ থেকে নিচের দিকে এবং উপর থেকে ডান দিকে দুটো রেখা টেনে সেই দুটো রেখা মিশিয়ে দিয়ে একটা ত্রিভুজ আঁকলাম এবং এই ত্রিভুজের তিন দিকে তিনটে সবুজ গোল পেলাম, অর্থাৎ সবুজ গোল রয়েছে তিনটে। সে সবচেয়ে শেষে সেটি হলো সবুজ কুঞ্চিত, এটি একটি মাত্রই আছে, তার কারণ হলো এটি হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য এবং এর সংখ্যা সেই জন্য কম, অর্থাৎ ফিনোটাইপ অনুপাত nine is to three is to three is to one. দ্বিসংকর জননের ফলাফল থেকে বংশগতির দ্বিতীয় সূত্র পাওয়া যায়, যাকে স্বাধীন বিন্যাসের সূত্র বলা হয়। কোনো জীবের দুই বা ততোধিক যুগ্ম বিপরীতধর্মী বৈশিষ্ট্য জন্যিত্রীজনু থেকে অপত্যজনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও কখনো মিশ্রিত হয় না। উপরন্তু প্রত্যেকটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য পরস্পরের সাথে সকল প্রকার সমন্বয়ে সঞ্চারিত হয়। যেমন মটর বীজের গোলাকার বৈশিষ্ট্য সর্বদা হলুদ বর্ণের সাথে যুক্ত না থেকে সবুজ বর্ণের সাথেও যুক্ত হতে পারে। অপরপক্ষে কুঞ্চিত বৈশিষ্ট্য হলুদ বর্ণের সাথেও যুক্ত হতে পারে, আবার সবুজ বর্ণের সাথেও যুক্ত হতে পারে। এটি হলো মেন্ডেলের স্বাধীন বিন্যাসের সূত্র, যেখানে প্রত্যেকটি বৈশিষ্ট্য স্বাধীনভাবে বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলোর সঙ্গে যুক্ত হতে পারে। তাহলে এটি ছিল আজকের বিষয়, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা। ধন্যবাদ সকলকে।